প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের দ্রুতগতির জীবনে ইন্টারনেট একটি অপরিহার্য হয়ে উঠেছে। কাজ, পড়াশোনা, বিনোদন সব কিছুই এখন ইন্টারনেটের উপর নির্ভরশীল। তবে দ্রুত ইন্টারনেটের জন্য প্রায়শই আমাদের বেশি টাকা খরচ করতে হয়। Airtel 22 টাকা রিচার্জ প্ল্যান এই সমস্যার সমাধান এনেছে Airtel তাদের 22 টাকা রিচার্জ প্ল্যানের মাধ্যমে। মাত্র 22 টাকায় আপনি পাবেন 1 জিবি ডাটা এবং সুপারফাস্ট 5 জিবি ইন্টারনেট। এটি বিশেষ করে তাদের জন্য একটি দুর্দান্ত বিকল্প যারা কম খরচে দ্রুত ইন্টারনেট ব্যবহার করতে চান। প্ল্যানের সুবিধা: মাত্র 22 টাকায় 1 GB data, superfast 5 GB internet, 24 ঘন্টার জন্য বৈধ, সারা ভারতে ব্যবহারযোগ্য। প্ল্যান কিভাবে কিনবেন? আপনি Airtel ওয়েবসাইট বা Airtel thanks app ব্যবহার করে এই প্ল্যানটি কিনতে পারেন। USSD code 12152# ব্যবহার করে আপনি এই প্ল্যানটি কিনতে পারেন। যে কোনো অনলাইন রিচার্জ ওয়েবসাইটে বা অ্যাপ থেকেও আপনি এই প্ল্যানটি কিনতে পারেন। এই প্ল্যান কাদের জন্য? যারা কম খরচে দ্রুত ইন্টারনেট ব্যবহার করতে চান, যারা দীর্ঘমেয়াদী রিচার্জ প্ল্যান চান না, যারা মাঝে মাঝে অতিরিক্ত ডেটার প্রয়োজন হয়। Airtel এর অন্যান্য রিচার্জ প্ল্যান। Airtel 22 টাকা রিচার্জ প্ল্যান ছাড়াও আরও অনেক আকর্ষণীয় রিচার্জ প্ল্যানের অফার রয়েছে। 33 টাকা রিচার্জ প্ল্যান। এই প্ল্যানটিতে আপনি পাবেন 2 জিবি ডেটা এবং 24 টাকার জন্য বৈধতা। 199 টাকা রিচার্জ প্ল্যান। এই প্ল্যানটিতে আপনি পাবেন 2 জিবি ডেটা প্রতিদিন, আনলিমিটেড কল এবং 100 SMS 28 দিনের জন্য বৈধ। মনে রাখবেন, এই রিচার্জ প্ল্যানটি একটি অতিরিক্ত ডেটা প্ল্যান, অর্থাৎ এটি ব্যবহার করার জন্য আপনার একটি সক্রিয় Airtel প্রিপেইড সিম থাকতে হবে, যার সাথে একটি বর্তমান রিচার্জ প্ল্যান চলমান থাকবে। এই প্ল্যানটি ব্যবহার করার জন্য আপনার একটি সক্রিয় Airtel প্রিপেইড সিম থাকতে হবে। নতুন সিমের জন্য এই প্ল্যানটি কিনতে পারবেন না। এই রিচার্জ প্ল্যানটির বৈধতা 24 ঘন্টা। রিচার্জ করার পর থেকে 24 ঘন্টার মধ্যে আপনাকে অবশ্যই ডেটা ব্যবহার করতে হবে। এই প্ল্যানে কেবল ডেটা সুবিধা দেওয়া হয়। কল, SMS বা অন্যান্য সুবিধাগুলির জন্য আপনাকে আলাদাভাবে রিচার্জ করতে হবে। এই প্ল্যানটি সারা ভারতে ব্যবহারযোগ্য, তবে ডেটা স্পিড আপনার অবস্থান এবং নেটওয়ার্ক কভারেজের ওপর নির্ভর করবে। Airtel 22 টাকার রিচার্জ প্ল্যান সম্পর্কে আরও তথ্য। আপনি Airtel ওয়েবসাইটে বা Airtel thanks app ব্যবহার করে এই প্ল্যান সম্পর্কে আরও তথ্য পেতে পারেন। আপনি USSD code 12152# ব্যবহার করে এই প্ল্যান সম্পর্কে তথ্য পেয়ে যাবেন। আপনি যে কোনো অনলাইন রিচার্জ ওয়েবসাইট বা অ্যাপ থেকে এই প্ল্যান সম্পর্কে তথ্য পেতে পারেন। Airtel 22 টাকা রিচার্জ প্ল্যানটি একটি দুর্দান্ত বিকল্প যারা কম খরচে দ্রুত ইন্টারনেট চান। তবে এই প্ল্যানটি কেনার আগে আপনার ডেটা খরচ, বৈধতা এবং প্রয়োজনীয় অতিরিক্ত সুবিধাগুলি বিবেচনা করা গুরুত্বপূর্ণ। আপনি যদি আরও ডেটা বা দীর্ঘমেয়াদী বৈধতা চান, তবে আপনি Airtel এর অন্যান্য রিচার্জ প্ল্যানগুলির বিবেচনা করতে পারেন। এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের পছন্দের খবর আর আপডেট পাবেন আমাদের পছন্দের চ্যাটিং প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপ অ্যাপেও। যুক্ত হন NIOS নিউজের হোয়াটসঅ্যাপ চ্যানেলে।